শিক্ষক হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
শিক্ষক হত্যার বিচার চাই।
শিক্ষক হত্যার বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আমাদেরকে দিনকে দিন, মাসকে মাস আমার দেশের নাগরিককে, আমার দেশের ছাত্রকে, আমার দেশের শ্রমিককে নির্যাতন করা হচ্ছে। এই কাতারে আমার শিক্ষকরা নতুনভাবে নাম লিখিয়েছে, যেখানে আমরা আমাদের শিক্ষককে আমাদের সমাজের গাছ হিসাবে উপস্থাপন করি। আমরা বলি শিক্ষক আমাদের গাছ, আর আমরা শিক্ষার্থীরা সেই গাছের পাতা। আজ যখন পুলিশ নির্বিচারে আমার শিক্ষককে হত্যা করতে পারে, আমাদের শিক্ষার্থীরা সেখানে পাতার মতো ঝরে পড়বে। এই প্রশাসন যেন আমাদের এই শিক্ষকের দাবি মেনে নেয়, তাকে পূর্ণ পেনশন এবং সরকারি শহীদের মর্যাদা দিয়ে সমর্থন করে। আপনারা সকলে জানেন, গত 6 নভেম্বর শিক্ষকদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল। সেখানে শিক্ষকদের দশম গ্রেড সহ তিন দফা দাবি বাস্তবায়নে আমার শিক্ষকরা রাস্তায় নেমেছিল। সেখানে পুলিশ তার বর্বরোচিত গ্রেনেড হামলায় একজন শিক্ষিকাকে অসুস্থ করে ফেলে। এরপর গত 16ই নভেম্বর তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে এবং তিনি মৃত্যুবরণ করে। এই মৃত্যুর দায় সরকার, প্রশাসন অনেক লজ্জিতভাবে ইগনোর করে যাচ্ছে। আমাদের প্রাথমিক শিক্ষা উপদেষ্টা বলছেন এটা নাকি ওনার আনকন্ট্রোল ডায়াবেটিসের ফলে মৃত্যু, কিন্তু আইন বলে যে শেষ অবস্থা যেটা ছিল সেটা ওনার মৃত্যুর কারণ। একজন শিক্ষার্থী, একজন শিক্ষক যিনি গ্রেনেড হামলায় অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছে, তিনি কোনোভাবেই তাকে, এটাকে ডায়াবেটিস বা হৃদরোগের কারণ বলে চাপিয়ে দেওয়া যায় না। এটা সরকারের দায়িত্বহীনতা, সরকারের জবাবদিহিতার অভাব। আমরা দেখেছি 24-এ গণ আন্দোলনের সময় আমরা যখন শিক্ষার্থীরা রাস্তায় মরছিলাম, আমরা যখন শিক্ষার্থীরা রাস্তায় নির্যাতিত হচ্ছিলাম, আমাদের শিক্ষকবৃন্দ আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। আজ 24 নভেম্বর, গত 16 নভেম্বর আমাদের মাঝ থেকে একজন শিক্ষক নিহত হয়েছে। একজন শিক্ষককে আমাদের প্রশাসন, আমাদের পুলিশ বর্বরভাবে হত্যা করেছে, কিন্তু আমাদের মিডিয়া, আমাদের ব্যক্তিত্ব যারা আছে, ওরা এই নিয়ে কোনো কথা বলেনি, এই নিয়ে কোনো বিচার হয়নি। আমার এই শিক্ষকের দুইটা সন্তান আছে, তাদেরকেও কোনো আশ্বাস দেওয়া হয়নি পূর্ণ। আমরা আজ তেজগাঁও কলেজ সাধারণ শিক্ষার্থীবৃন্দ থেকে একটা প্রেস রিলিজ নিয়ে আসছি। এই দাবিগুলো আমরা আজকে প্রকাশনা করব। আমরা চাই ফাতেমা আক্তারের পরিবারকে রাষ্ট্রীয় শহীদ মর্যাদা হিসেবে সমর্থন করুক, তার পূর্ণ পেনশন প্রদান করুক এবং প্রাথমিক শিক্ষার আন্দোলনে পুলিশের আঘাতে যারা আহত হয়েছে তাদের সকলকে সরকারি ভাবে চিকিৎসা প্রদান করুক। এছাড়াও প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে প্রাথমিক শিক্ষকদের তিন দফা দাবি আছে, সে বিষয়ে আমাদের সংহতি প্রকাশ করছি। আমরা চাই, আমরা আজকে সমাবেশে এই বলে যেতে চাই, যদি সরকার, যদি প্রশাসন এই হত্যার দায়ভার না নেয়, যদি এই হত্যার দায়ভার সরকারের ক্ষতিপূরণ না দেয়, আমরা বড় থেকে বড়, কঠোর থেকে কঠোর আন্দোলনে ডাক দিব ইনশাআল্লাহ।
বিচার, বিচার, বিচার চাই। শিক্ষক।